নমস্কার, জয় শ্রী গণেশ, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি শুক্রের সঞ্চারের একটা ভিডিও সিরিজ নিয়ে এবং আজকের আলোচনাটাই যে রাশিটিকে আমরা নির্বাচন করেছি নিশ্চিতভাবেই সেই রাশিটি হল সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের পজিটিভিটি, নেগেটিভিটি আপনারা জানেন আমি প্রত্যেকটি বিষয় নিয়ে চর্চা করি, প্রত্যেকটি বিষয় নিয়ে আলোকপাত করার উদ্দেশ্য বা চেষ্টা এটি কিন্তু আমার ইউজুয়ালি থাকে। আজকেও তার ব্যতিক্রম হবে না। আজকেও আমরা ডিটেলসে আলোচনা করব সিংহ রাশির জাতক জাতিকাদের শুক্রের সঞ্চার নিয়ে। সূর্য এমন একটি গ্রহ যার বিভিন্ন রকম প্রভাব আমরা জ্যোতিষশাস্ত্রে দেখি। সূর্য চন্দ্রের কম্বিনেশন, বিভিন্ন রকম যোগ, সূর্য সিদ্ধান্ত যোগগুলো বিশেষ করে, বা বিভিন্ন রকম অন্যান্য বিষয় যে সূর্য চন্দ্রের ব্যবধানে তিথি থেকে শুরু করে সমস্ত বিষয় অনেকটাই বলা যেতে পারে সূর্যের উপরেই নির্ভরশীল। আর সূর্য প্রতিদিন এক ডিগ্রি করে তার পরিক্রমণ, তার পরিভ্রমণ সাধারণত করে থাকে, আপনারা জানেন। এখন প্রশ্ন হলো যে এই যে সূর্যের শুক্রযুক্ত হওয়া, সূর্যের রাশিতে শুক্রের অবস্থান, এই সিনারিওগুলো কিন্তু খুব শুভ নয়। এটা মনে করা হয় রবির সাথে বুধ ব্যতীত যে গ্রহই অবস্থান করুক না কেন, ইউজুয়ালি সেই গ্রহ কিন্তু অনেকটাই পাওয়ারলেস হয়ে থাকে যদি ডিগ্রিটা প্রপার হয়। এক্ষেত্রে কর্কটে শুক্রে সূর্যযুক্ত হওয়া, তৎপশ্চাৎ রবির রাশিতে শুক্রের অবস্থান এবং সেখানেও সূর্যযুক্ত হওয়া, এটা কিন্তু খুব বেশি সিগনিফিকেন্ট। তৎপশ্চাৎ আমরা দেখব শুক্রের কেতুযুক্ত হওয়া। তার মানে যেখানে একটা অভাব অনটন, দেখুন প্রত্যেকটি রাশির জীবনেই কম বেশি দুঃখ, দারিদ্র, সমস্যা, জটিলতা এগুলো আসে আসে চলে যায়, কারোর ক্ষেত্রে থেকে যায়, কিছুদিন পরে সেই বিষয় থেকে মুক্তি লাভ ঘটে। এটা একটা লাইফ, এটা লাইফের একটা সাইকেল। এখন প্রশ্ন হলো শুক্রের এই যে সঞ্চার, একটা বিশেষ সঞ্চার আগামী আঠারোই সেপ্টেম্বর আমরা দেখতে পারবো, যেখানে শুক্র স্বরাশিস্থ হবেন এবং অনেক বেশি বলশালী হবেন দীর্ঘদিন পর। এই জায়গাটা ইম্পর্টেন্ট। এবং বিশেষ করে আপনাদের দশমপতি হচ্ছেন শুক্র, সহজভাবের অধিপতি হচ্ছেন শুক্র দ্বিতীয়ত, এবং এই শুক্র সেই সহজভাবেই অবস্থান করবে। এবং সিংহ রাশির প্রথমত আমরা দেখতে পারবো প্রফেশনাল লাইফের ক্ষেত্রে বড়সড় একটা পরিবর্তন, বড়সড় একটা ধনাত্মকতা, বড়সড় একটা অ্যাচিভমেন্টের জায়গা কিন্তু হবে।
যদিও এই সঞ্চারে তিন রকম ফলাফল আপনারা পাবেন। অনেকেই প্রশ্ন করবেন, দাদা এক সঞ্চারে তিন রকম ফলাফল কেন হবে, তার কি কোনো রিজন আছে? অবশ্যই রিজন আছে। সেই রিজনটা হলো, দেখুন আপনারা জানেন যে প্রত্যেকটি রাশিতে তিনটি নক্ষত্র ইউজুয়ালি অবস্থান করে, তবে প্রত্যেকটি নক্ষত্রের সমসংখ্যক চরণ একটি রাশিতে থাকেন। এই রাশিটি অর্থাৎ আমরা বলবো তুলা রাশির ক্ষেত্রে আমরা চিত্রা নক্ষত্রের মাত্র দুটি চরণ দেখতে পাই, আমরা স্বাতী নক্ষত্রের চারটি চরণই এই রাশিতে দেখতে পাই এবং মাত্র তিনটি চরণ আমরা দেখতে পাই বিশাখা নক্ষত্রে এই রাশিটি। বিশাখার আরেকটি চরণ অবশিষ্ট থাকে, সেটা আমরা আলটিমেটলি গিয়ে বৃশ্চিকে দেখি। প্রথম দিকে তেইশ তারিখ পর্যন্ত অবস্থান চিত্রাতে শুক্রের, এবং তার ইম্প্যাক্ট কী কী আমরা পেতে চলেছি। দেখুন আপনার নাইনথের লর্ড তিনি বর্তমানে যদিও আপনার ইলেভেন্থে আছেন এবং তিনি কিন্তু আপনার চতুর্থের লর্ডও বটে। সো কোথাও যেন গিয়ে একটা পড়াশোনা, স্টাডি, এডুকেশন এই ধরনের বিষয়ের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে বা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করতে পারছি যদি আপনার রাশিটি হয়ে থাকে সিংহ। সিংহের এডুকেশন আপলিফমেন্ট আমরা আঠারোই সেপ্টেম্বর থেকে তেইশ তারিখের মধ্যে দেখতে পারবো। এই সময় যদি কোনো এক্সাম থাকে সেটাই সাকসেস হওয়ার পসিবিলিটিস অনেক বেশি। এই সময় লক্ষ্য করা যাবে আপনাদের গ্রোথ আমরা এডুকেশন, এডুকেশনাল ডিপার্টমেন্ট যে কোনো ধরনের ম্যাটারকে কেন্দ্র করে কিন্তু পাব। Significantly that is a better time for Leo, Leo sign and Leo ascendant also. আরেকটা বিষয় এখানে আপনাদেরকে আমি জানিয়ে রাখি, তৃতীয়ভাবে যখনই শুক্র যাবেন, দেখুন আলটিমেটলি আপনাদের সহোদরের সাথে সম্পর্ক কিন্তু অনেকটা বেটার হবে। তার সাথে যাদের জটিলতা চলছে, ঝামেলা আছে, অশান্তি আছে, অসন্তোষ আছে, এগুলো কিন্তু অনেকটা সঠিক দিশায় আসবে। এডুকেশনাল একটা ডেভেলপমেন্ট আমরা দেখতে পারবো যে পড়াশোনার গতি বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, এডুকেশনাল জায়গাগুলো নিয়ে আমরা আরও বেশি পজিটিভ কিছু ভাবতে পারছি। এই ধরনের কিন্তু একটা সমন্বয় নিশ্চিতভাবেই আসবে সিংহ রাশির জাতক জাতিকাদের। অনেকেই মাঝে যেটা করলেন, এমবিবিএস কমপ্লিট করার পর যখন এমএস বা এমডিতে অ্যাডমিশন নিতে পারলেন না বা কোনো কারণবশত বিষয়টা হলো না, বা আয়ুর্বেদ কমপ্লিট করার পর যখন আপনি ভাবলেন হায়ার এডুকেশনে যাবেন, দেখলেন একটা প্রজেক্টে কাজ পেয়ে গেছেন, ঠিক আছে সেটা কন্টিনিউ করা যাক, এই ধরনের একটা পরিস্থিতির মধ্যে কিন্তু আপনি সীমাবদ্ধ রাখলেন নিজেকে। আজকে দাঁড়িয়ে আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে দাদা এগুলোই ঠিক, এরকম একটা জায়গায় রয়েছি, বা আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর বা গ্র্যাজুয়েট সমগোত্রীয় ডিগ্রি, দেখুন বিটেক করেন, এমবিবিএস আপনি করেছেন বা আপনি বিএএমএস করেছেন, এই সমস্ত ডিগ্রিগুলো গ্র্যাজুয়েট লেভেল, ব্যাচেলর, তাই না? তাহলে এই ব্যাচেলর ডিগ্রি করার পর বা গ্র্যাজুয়েশন করার পর যারা অপেক্ষা করছেন হায়ার এডুকেশনের জন্য, অত সাথে সাথে একটা কাজ করছেন, আমি আপনাদের নিশ্চিত জানাই যে এক্ষেত্রে ডেভেলপমেন্ট হবে। এডুকেশনাল একটা আপলিফমেন্টের জায়গা আমরা কিন্তু ইজিলি দেখতে পাচ্ছি সিংহ রাশির জাতক জাতিকাদের, এবং এটা এক্সপেক্টেড যে সিংহ রাশির জাতক জাতিকারা তাদের পড়াশোনার ডেভেলপমেন্ট এই সময়েই করতে পারবেন। কবে থেকে কবে পর্যন্ত? আঠারোই সেপ্টেম্বর থেকে তেইশে সেপ্টেম্বরের মধ্যবর্তী সময়। তৎপশ্চাৎ সময় কিন্তু আরও ইন্টারেস্টিং। আপনার অষ্টমে অবস্থিত গ্রহের নক্ষত্রে অবস্থান করবে শুক্র। এই অষ্টমে বসে আছেন কি রাহু, রাহুর নক্ষত্র সোয়াতি, দেবগণ। এখন এই যে নক্ষত্রটিতে অবস্থান এবং এই নক্ষত্র অধিপতির অবস্থান অষ্টমে, যিনি বৃহস্পতিকে রিপ্রেজেন্ট করে, যে বৃহস্পতি আপনার কেন্দ্রাধিপতি, যে বৃহস্পতি আপনার অষ্টমপতি এবং যে বৃহস্পতি আপনার কোণের অধিপতি, যে আপনার অষ্টমপতি, সে বসে আছে কিন্তু আপনার কেন্দ্রে। তাহলে ত্রিকোণ এবং কেন্দ্রের অবস্থান, কানেকশন, এটি কিন্তু একটা টাইপ অফ রাজ্য, তাই না? তাহলে এখানে সিগনিফিকেন্টলি আমরা একটা বিষয় দেখতে পারবো যে সিংহ রাশির জাতক জাতিকাদের সিনারিও will be good. তাদের কর্মজীবনে বাধার মধ্যে দিয়ে ডেভেলপমেন্ট দেখতে পারবো, বাধার মধ্যে দিয়ে সামথিং চেঞ্জ দেখতে পারবো। একটা হাই পসিবিলিটিস রয়েছে যে আপনার প্রফেশনাল এই সময় পরিবর্তন হলো, আপনার চাকরির জায়গা পরিবর্তন হলো। তবে পরিবর্তন তো তখনই করবেন যখন আপনি ইনসিস্ট হবেন পরিবর্তনের জন্য। আজকে যখন একজন কর্মকার তিনি একটা লোহার জিনিস তৈরি করেন, প্রথমে লোহাটাকে গরম করে নেয়, লোহাটাকে গরম করে নরম করে নিয়ে তারপরে হাতুড়ি দিয়ে পেটাতে থাকে। যখন হাতুড়ির আঘাত সেই নরম লোহাটার গায়ে লাগে, যেমন ধরনের তিনি তৈরি করতে চাইছেন তেমন ধরনের একটি সরঞ্জাম তৈরি হয়। সিগনিফিকেন্টলি আপনার অফিসিয়াল ক্ষেত্রে নরম জায়গা, ডিস্টারবেন্স জায়গা তৈরি হবে। ঈশ্বর হয়তো সেটাই চাইছেন যাতে আপনি পরিবর্তন করতে বাধ্য হন। দেখুন, যারা খুব সুখে থাকে না, সুখে আছে, শান্তিতে আছে, মোটামুটি চলছে, তাদের কিন্তু সহজে পরিবর্তন হয় না। এটা তো আপনারা বাস্তবিক জীবনে দেখেছেন। আপনি নিশ্চিত জানেন যে ঠান্ডা জলের মধ্যে একটা আলুকে রাখলে সে আলু কখনোই সিদ্ধ হবে না, খাওয়া যাবে না। আমরা তো সাধারণত কাঁচা আলু খাই না। সে যখন গরম জলে থাকে, টকবক টকবক করে ফোটে, তখন সে সিদ্ধ হয়, তারপরে আমরা তাকে ভক্ষণ করতে পারি। তো সিগনিফিকেন্টলি এই মুহূর্তে সিংহের অবস্থা অনেকটা ওরকম যে তাদের প্রবলেম কর্মজীবনে আসছে, চলছে, যে প্রবলেমটা আরও এনহান্স করবে, সরি টু সে, বাট তারপরেই পরিবর্তনের জায়গাটা কিন্তু আসবে এবং পরিবর্তনটা আসুক, পরিবর্তনটা প্রয়োজন। আরও একটা বিষয়, রিলেশনশিপ রিলেটেড অনেকেই তো প্রবলেমে আছেন। সিংহের প্রচুর জাতক জাতিকারা রিলেশনশিপ থেকে অলরেডি একটা ব্যাড তাদের অবকাশ এসেছে, একটা নেগেটিভ অবকাশ তারা অলরেডি পেয়েছেন এবং যেটার কারণে একটা মানসিক ডিপ্রেশন, একটা ডিস্টারবেন্সের জায়গা that we can face আমরা দেখতে পাচ্ছি। এক্ষেত্রে আমি এক্সপেক্ট করি যে অনেকটাই পজিটিভিটির মাত্রাটা কিন্তু অন্তত সিংহ রাশির জাতক জাতিকাদের এই সেগমেন্টে এই ক্ষেত্রে বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং এক্ষেত্রে আমরা এডুকেশনাল ডেভেলপমেন্ট পাবো, কর্মজীবনের পরিবর্তন পাবো, রিলেশনশিপের ক্ষেত্রে ধনাত্মকতা পাবো। আপনার কোনো পুরনো রিলেটিভস যাদের সাথে সম্পর্ক আপনার বর্তমানে নেই এবং সেই রিলেটিভস তবুও আপনাকে মাঝে মাঝে কন্ট্যাক্ট করে, আপনি তার দ্বারা কন্ট্যাক্টেড হন, এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে কিন্তু কিছুটা পজিটিভিটি আসার সংযোগ রয়েছে, সম্ভাবনা রয়েছে। যদি আপনার রাশি হয়ে থাকে সিংহ, আমরা এনহান্সমেন্ট দেখতে পারবো চার তারিখের পরেও। চার তারিখের পরে কী হবে? চার তারিখের পরে সিচুয়েশন চেঞ্জ হবে। সেই সময় আমরা বৃহস্পতির নক্ষত্রেই অবস্থান দেখব শুক্রের। যদিও শুক্র বৃহস্পতির মিডিওকার কম্বিনেশন, বাট এই সংযোগ প্রথমত প্রফেশনাল, সেটা সেলফ প্রফেশনের ক্ষেত্রেও বিজনেসের ক্ষেত্রেও একটা অ্যাচিভমেন্টের জায়গা দিতে পারে। যারা দূরে থেকে কাজ করেন, লাইক আপনার বাড়ি কলকাতা, আপনি পড়ে আছেন হায়দ্রাবাদ, আপনার বাড়ি মেদিনীপুর, আপনি রয়েছেন কলকাতাতে, আপনার বাড়ি ঢাকাতে, আপনি রয়েছেন সিলেটে, বা সিলেটে আপনার বাড়ি, আপনি ঢাকাতে আছেন, বা কোথাও যেন গিয়ে আপনার আগরতলায় বাড়ি, আগরপাড়ায় বাড়ি, আপনি রয়েছেন ব্যাঙ্গালোর। সো সেম কান্ট্রির মধ্যে যারা একটু দূরে আছেন, কোনো একটা হাতের কাজের দক্ষতা, কোনো একটা কাজ, কোনো একটা প্রফেশনের সাথে যুক্ত, that can be I T sector, that can be financial sector, or that can be any type of sector, এই ধরনের বিষয়ক্রমের ক্ষেত্রে যথেষ্ট এনহান্সমেন্টের একটা অবকাশ that we can expect, আমরা কিন্তু আশা রাখতে পারি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, আমি আশা রাখি আপনারা অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন এবং শ্রী গণেশ দিনোত্তর দিন আপনাদের শ্রী বৃদ্ধি করতে অনেক বেশি সহযোগিতা করবে। আজকে এখানে আমাকে।